ভাই ও বোনেরা, আমি আজকে কিন্তু পটল, কাকরোল, ভেন্ডি একসাথে করে ভাজি করব। আপনারা কি রান্না করে একবার ট্রাই করে দেখবেন। আমি কাকরোলটা আগে কুটে নিয়েছি, তারপরে পটলটা কুটে নিয়েছি এখন, তারপরে আমি ভেন্ডিটা কুটে নিয়েব। এটা কিন্তু আসলে কিন্তু অনেক মজা লাগবো। আপনারা সাথে আলুও দিতে পারেন, আলুটাও একটু পিস করে ভাজি করে নেবেন। আমি কিন্তু এই তিনটা জিনিস একসাথ করে ভাজি করব, কেমন হয় একটু কমেন্টে জানাবেন। হ্যাঁ, ভালোই হবে, ভাজি জিনিস তো সবারই পছন্দ। তারপর আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নেওয়ার পরে একটু হালকা লবণ দিয়ে, হলুদ দিয়ে ভালো করে মেখে নিব। মেখে নিয়ে আমি হালকা একটু রেস্টে রাখবো, 5 মিনিট 10 মিনিট রেস্টে রাখবো। কড়াইতে তেল দিয়ে রাখলাম, দিয়ে তেলটা গরম হয়ে গেলে আমি কাঁকরোলটা দিয়ে দিছি, পটল দিয়ে দিব। সবগুলো একসাথে ভাজি করে, কাঁকরোল পটল একসাথে ভাজি করে নিব। ভেন্ডিটা আমি কিন্তু পরে ভাজি করব। হ্যাঁ, তো ভাজিটা আমি উলট পালট করে দিতেছি, কিন্তু একটু আপনারা যদি ট্রাই করে দেখবেন কিন্তু অনেক মজা লাগবে। আসলে এটা কিন্তু আলাদা আলাদাভাবে ভাজি করা যায়, পটলটা আলাদাভাবে ভাজি করা যায়, কাঁকরোলও আলাদাভাবে ভাজি করা যায়। আমি কিন্তু ভাজি হয়ে গিয়েছে, আমি ওই তেলের মধ্যে কিন্তু দুইটা তেজপাতা, চারটা শুকনো মরিচ, তারপর পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমার শুকনো মরিচ আর তেজপাতার ফ্লেভারটা কিন্তু অনেক ভালো লাগে। তারপরে আদা রসুন বাটা দিয়ে দিছি। দেখেন হলুদ, ধনিয়া, জিরা, মরিচের গুঁড়া, লবণ, স্বাদ অনুযায়ী লবণ, এগুলো ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে কিন্তু দেখেন আমার এই ভাজি করা কিন্তু পটল, কাঁকরোল, ভেন্ডি এগুলো আমি কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে কিন্তু দেখেন আমার কাঁচামরিচটাও দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে এগুলারে একটু ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে কিন্তু দেখেন কালারটা কি সুন্দর হয়েছে, ওয়াও, অনেক সুন্দর লাগতেছে। তারপরে আমি কিন্তু একটু ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দেওয়ার পরে কিন্তু দেখেন আবার একটু ভালো করে নেড়ে ছেড়ে নিব। নেড়ে ছেড়ে নেওয়ার পরে কিন্তু আমি একটু হালকা মনতে মনতে কিন্তু এটা হয়ে যাবে। কিন্তু দেখেন দেখতে কি সুন্দর লাগতেছে। তারপর আমার পরিবেশনের পালা, আমি এখন পরিবেশন করতেছি। দেখেন আমার পরিবেশনটাও দেখতে কি সুন্দর লাগতেছে, পটলগুলা, কাঁকরোলগুলা, ভেন্ডিগুলো, কালারটা অনেক সুন্দর। যদি আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু আমার ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে একটু ফলো দিয়ে যাবেন, কমেন্ট করবেন, ভিডিওটা কেমন হয়েছে একটু জানাবেন। হ্যাঁ, আপনারাও একটু ট্রাই করবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।